আম তেলের রেসিপি দেখো, সব গুঁড়ো মশলা করে নিয়েছি। এইখানে হচ্ছে গরম মশলা, তারপরে গিয়ে ধনে জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে এই মশলা করে নিয়েছি। আর হচ্ছে এখানে আম শুকিয়ে রেখেছি। আর এটা হচ্ছে তেল গরম হচ্ছে, আর এইখানটায় নামিয়ে রাখবো। চলো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমগুলো সাজিয়ে নিচ্ছি গামলায় করে। এবার তেলটা নামিয়ে নিই, তারপর আবার আসছি। দেখো তেলটা ঢালার পরে এটা ফুটছে, কারণ তেলটা যেহেতু গরম ছিল তার জন্য। এই আমগুলো দিয়ে দিচ্ছি। ধাস ভীষণ সর্ষে তেলের, তাকানো যাচ্ছে না। এবার এটা নাড়িয়ে নিই। এখনও মশলা দিইনি, এখন দেব। গরম। তোমরা সকলেই পারো, তোমাদের ইচ্ছে মতন করে দেবে। তার কারণ আমি হচ্ছে একটু বেশিই দিই সবসময় মশলাটা, তার কারণ আমার বর খুব পছন্দ করে, তার জন্য আমি মশলাটা একটু বেশিই দিই।
হয়ে গেল আমার আম তেলের রেসিপি। এবার একটু চিনি দেব, গরম তেল তো গলে যাবে, বেশি না, এক চামচ দেব, আর একটু দিই। এটা এবার রেখে দেবো এরকম করে। তারপর হচ্ছে কাল থেকে রোদে দেবো, রোদে শুকিয়ে শুকিয়ে কোটোয় তুলে রাখবো। আর একটা মানে মিষ্টি আমের রেসিপি করবো, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। মিষ্টি আমের রেসিপি এবার এটা হচ্ছে দিয়ে দিয়েছি, দেখো এখানে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, জিরে, আর হচ্ছে কারণ আমার কাছে পাঁচফোড়নটা নেই আর এখন দোকানে যেতে আর ইচ্ছে করছে না, তার জন্য শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আমি যেরকম পারি সেরকম করে করছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখো, না হলে দেখতে হবে না, তার কারণ আমি অতটা ভালো পারি না করতে। আগে দুবার করেছি, আর এই যে তাও অনেক দিন আগে। যে এবার আমগুলো দিয়ে দেবো, একটু শুকিয়ে নিয়েছি, দুই দিন ধরে রোদ্রে শুকোলাম, শুকিয়ে এবার হচ্ছে করব। আর অল্প লোক যেহেতু তার জন্য অল্প অল্প করি। হলুদ যেহেতু মাখানো, হলুদটা দিতে হবে না, তার কারণ শুধু একটু লবণ লাগবে আর হচ্ছে চিনি দিয়ে। এগুলো তো সহজ রান্না, তার কারণ অনেকটাই সহজ, আর আমার করতেও ভালো লাগে এগুলো।
খেতে ভালো লাগে না ততটা, কিন্তু করতে ভালো লাগে। আচার জিনিসটা আমার পছন্দ না অতটা, আম তেল এটাও বেশি একটা ভালো লাগে না, তার জন্য বেশি করি আমি। আম তেল আমাদের বাড়িতে বলতে গেলে কেউই খায় না, শুধু দুজনই খায়, আমার বর আর হচ্ছে আমার বোন। এই দুজন লোকেরই পছন্দ এটা। তেলটা মনে হয় একটু বেশি দেওয়া হয়ে গেল, এতটা তেল লাগতো না, অল্প আম তো তার জন্য। চিনি দিয়ে দিয়েছি দেখো তোমরা। এবার হচ্ছে এটা নেড়ে নেবো খুব সুন্দর করে। তিনশো গ্রাম চিনি দিয়েছি, এখানে চারটে আম আছে, একটু মিষ্টিটা বেশি করেই দিলাম। একটু লবণ দিয়ে দেবো এবার। এক হাত দিয়ে ধরতে ভীষণ অসুবিধা হয়, একা একা যেহেতু, আর আমার তো আগেই বলে দিলাম যে ধরার লোক নেই। কালারটা এরকম এসছে, চিনিগুলো গলে যাবে, গলে যাওয়ার পরে তারপর হচ্ছে এটা আস্তে আস্তে করে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নেব মশলাগুলো দিয়ে। চলো পরে আবার আসছি, নেড়ে নিই আমি, কারণ একা একা ফোন ধরে নাড়ানো যাচ্ছে না, কড়াইটা তো পড়েই যাবে এবার। আমার পাশে কেউ নেই যে একটু ফোনটা ধরে দেবে, তার জন্য একা একাই করবো, আর কি করা যাবে। এটা করব, করে হচ্ছে তারপর হচ্ছে আবার রান্না বান্না করব। চলো আমি ওই পাশে ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে এটা নামানোর আগে দেখিয়ে দিচ্ছি। সুন্দর হয়ে এসছে, তার কারণ এখানে কোনো জল দিইনি, শুধু চিনি দিয়ে হচ্ছে কি সুন্দর করে দেখো। নিজেরটা নিজে বলতে নেই, তবুও আমি বলছি কালারটা সুন্দর এসছে, খেতে কতটা ভালো হবে তা জানি না এখনও, খেতেও নিশ্চয়ই ভালোই হবে।
আর এই আমটায় শুধু জিরে ফোড়ন দিয়েছি, কারণ পাঁচফোড়নটা গুঁড়ো করে নিয়েছি, তার জন্য মানে নেই আর। আর হচ্ছে ফোড়ন দিয়েছি হচ্ছে গরম মশলা, গোটা গরম মশলা, আর হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর হচ্ছে বললাম তো দারচিনির কথা ভুলে গিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। তারপরে হচ্ছে আমটা দিয়ে নেড়ে চেড়ে শুকিয়ে রেখেছিলাম যেহেতু, তার জন্য নেড়ে চেড়ে তারপরে চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পরে লবণটা দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে আবার হচ্ছে অনেক সময় আস্তে আস্তে করে ফুটছে। দেখো জালটা খুব লো ফ্লেমে রয়েছে। এবার হচ্ছে ধনে গুঁড়ো, ধনে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে জিরে পাঁচফোড়ন দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম গোটা গরম মশলা দিয়ে। এবার ওটাই দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। আমটা দেখো সেদ্ধ হয়ে গিয়েছে, পুরোটাই পুরোটা সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু অনেকটা চিনি দিয়েছি একটু বেশি করে, তার জন্য রসটা খুব মানে হবে। ফুটছে কি সুন্দর করে। চিনিটা পুরো গলেনি এখন। এবার আমি পুরোটা দিয়ে দেবো, গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটুখানি রেখে দেবো তরকারির জন্য। এটাই হয়ে যাবে তরকারি। এরকম আম অনেক দিন থাকে, এরকম করে করলে, চেক দিয়ে করলে অনেক সময়টাই থাকে, মানে অনেক দিন থাকে। আরও যদি একটু রোদ্রে দেওয়া যায় মাঝে মাঝে, তাহলে তো নষ্টর কোনো কথাই নেই, কারণ এতে কোনো জল ব্যবহার হয়নি তার জন্য। এবার আমি বেশি নাড়বো না, তার কারণ আমটা গলে যাবে, তা না হলে ঘেটে গেলে আবার ভালো লাগে না।
এখানে বসে আমি রান্না করছি, আমটা হচ্ছে, আর আমি এখানে বসা, ঘেমে গিয়েছি পুরো। এখানে বসে বসে করছি, ভাত হচ্ছে ওইখানটায়। আর আমটার কালারটা পুরো হয়ে গিয়েছে, আর এখন আমি নামিয়ে নেব। খুবই সহজ রেসিপি দুটো, তোমরা চাইলে সকলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই ভালো একটা রেসিপি। এই দেখো কালারটা এসছে আমার, কি সুন্দর লাগছে, খেতেও ভালো হয়েছে। আমি একটু খেয়ে দেখলাম চেক করে লবণ ঠিকঠাক আছে কি না, তার জন্য খুবই সুন্দর হয়েছে। এখন দুটো রেসিপি খুব সহজে হয়ে যায়। এটা আম তেল আর এটা হচ্ছে আচার। আর এখানটা ভাত হয়ে গিয়েছে প্রায়। আর এখন আমি শসা দিয়ে তরকারি করব মাছ দিয়ে, আর আলু ভাতে দিয়েছি, আর কিছু করব না আজকে। কালারটা খুব সুন্দর লাগছে, যে দেখবে তার জিভেই জল চলে আসবে, কারণ টক এরকম একটা জিনিস। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর আমাদের পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা অবধি, টাটা।